দর্শক, এখন রয়েছে নীলফামারী থেকে নাজমুল হুদার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে একটি বিশেষ প্রতিবেদন। নীলফামারী জেলার কিশোরগঞ্জ উপজেলার প্রত্যন্ত অঞ্চল হলেও শরীফাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষা, সংস্কৃতি ও খেলাধুলায় অনেকটাই এগিয়ে রয়েছে। এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই প্রতিপাদ্যে জুলাই পুনর্জাগরণ উপলক্ষে শহীদদের স্মরণে কবিতা আবৃত্তি, গান, রচনা ও চিত্রাঙ্কন প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণ করেছে নীলফামারীর কিশোরগঞ্জ উপজেলার শরীফাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়। প্রতিষ্ঠানটির প্রধান শিক্ষক মোহাম্মদ হেদায়েত হোসেন বলেন,
ছিল, কেউ রাস্তা দিয়ে হাঁটতেছিল।
আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতাটির নাম পানি লাগবে পানি। লিখেছেন আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতাটির নাম পানি লাগবে পানি। লিখেছেন জিশান মাহমুদ। হিংস্র পশুর থাবায় গেল মীর মুগ্ধের প্রাণ, বৃথা কভু যাবে না তার সেই বলিদান। চোখে ভাসে তোমার ছবি, তুমি শহীদ জানি। কানে বাজে একটি কথা, পানি লাগবে পানি। রেখে গেল পানির বোতল তাজা রক্ত দিয়ে, শহীদ হয়ে বেঁচে রইল ভালোবাসা নিয়ে। ধন্যবাদ।
আমি মোহাম্মদ হেদায়েত হোসেন, প্রধান শিক্ষক, শরীফাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়। আজকে জুলাই পুনর্জাগরণ নিয়ে আমাদের বিদ্যালয়ে সারাদিন ব্যাপী কার্যক্রম চলছে। তো এই কার্যক্রমে যে জুলাইয়ের যে অবদান, দুই হাজার চব্বিশ সালের এই জুলাই মাসের যে আন্দোলন, ছাত্ররা যে আন্দোলনের মাধ্যমে একটি ফ্যাসিবাদী সরকারের পতন ঘটিয়েছিল, এখানে অনেকে শহীদ হয়েছে, অনেকে আহত হয়েছে। এই বিষয়গুলো মূলত এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা ছোট শিক্ষার্থীদেরকে অবগত করছি, এই তথ্যগুলো দিচ্ছি। তাদের অবদানের কথা আমরা গুরুত্বের সাথে তাদের সামনে তুলে ধরছি। এখানে আমরা মাল্টিমিডিয়া মাল্টিমিডিয়া প্রজেক্টরের মাধ্যমে জুলাই আন্দোলনের যে বিভিন্ন ঘটনা সেগুলো আমরা তাদেরকে দেখাচ্ছি। আজকে সকালবেলায় শুরু হয়েছে চিত্রাঙ্কন প্রতিযোগিতার মধ্য দিয়ে, এরপরে রচনা প্রতিযোগিতার আয়োজন আমরা করেছি। এখন যে অনুষ্ঠানমালা চলছে সেখানে কবিতা আবৃত্তি হবে, জুলাই বিষয়ক যে সঙ্গীত বা গান সেগুলো হবে। এগুলো আমরা তাদেরকে বিগত কয়েকদিনে আমরা অবহিত করেছি যে কোন কোন বিষয়গুলো, কোন গানগুলো, কোন কবিতাগুলো তারা এই অনুষ্ঠানে উপস্থাপন করতে পারবে, সেই বিষয়গুলো আমরা দিয়েছি। আমাদের মোটামুটি অনেক ছাত্রছাত্রী, তারপরেও আমাদের যে ক্ষুদ্র পরিসরে আমাদের সাধ্যের মধ্যে আমরা যতটুকু আমরা চেষ্টা করেছি। এই অনুষ্ঠান শেষে তাদের তাদের মধ্যে পুরস্কার বিতরণ করা হবে। এই আজকে আমাদের জুলাই এই পুনর্জাগরণ উপলক্ষে এটি আমাদের সারাদিনের কার্যক্রম।